কালীঘাটের কাকু লুট করে নিয়েছে এরা, শিক্ষা দপ্তর জেলে,
নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন গড়বেতায় শুভেন্দু অধিকারীর সভা থেকে প্রকাশ্য হুঁশিয়ারি ভাইপো এবং পিসিকে কটাক্ষ সুরে যে কাকু সম্বন্ধে কটূক্তি বা সুউক্তি করছেন শুভেন্দু অধিকারী, তাতেই চমকে গেছেন গোটা তৃণমূল পার্টি এবং তৃণমূল নেতৃত্ব। আপনারা দেখতে থাকুন সেই গড়বেতার যে সভা থেকে শুভেন্দু অধিকারী তৃণমূলের উদ্দেশ্যে কি হুঁশিয়ারি দিচ্ছেন প্রকাশ্য সভা মঞ্চ থেকে, দেখতে থাকুন সেই ভিডিও ফুটেজ।
এমনিতেই কাকু কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে। পিসি ভাইপোর খেলা তো আপনারা দেখছেন, কালীঘাটের কাকু লুট করে নিয়েছে এরা, শিক্ষা দপ্তর জেলে, খাদ্যমন্ত্রী জেলে, পুরো রেশন ডিপার্টমেন্ট জেলে, আর এখন কালীঘাটের কাকু। চার মাস ধরে পিজিতে আপনারা গেলে কেউ চান্স পান? চান্স পান কেউ? বলুন, কেউ চান্স পান? আমি তন্ময় শীতল কাপটরা কথা দিয়ে যাচ্ছি, ঘাটাল দেব, আরামবাগ দেব, বিশ্বনাথ কারক আছে, বিমান কাজ করছে, তমলুক কাঁথি তো আমার ভদ্রাসন, মোদিজিকে দেবই দেবই দেবই, এবং অমিত শাহজির টার্গেট পঁয়ত্রিশ পার করাবো। আর পঁয়ত্রিশ পার পার হওয়ার পরে এমনিতেই কাকু কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে। পিসি ঘুমায়নি, সাড়ে চারটা অব্দি আলো জ্বলছে বাড়িতে, সাড়ে চারটা। আমার তো স্পাই আছে চারদিকে, আর ভাইপো তো একেবারে হাওয়া হয়ে গেছে। শুধু কাকুর ভয়েস, এত ফোন করেছে মমতা ব্যানার্জি আর ভাইপো কাকুর সঙ্গে, সব খেলা শেষ, শুধু সময়ের অপেক্ষা। গোটা ব্যানার্জি বংশ চোরের বংশ, স্বগোষ্ঠী ভিতরে যাবে, আর সেদিন পশ্চিম বাংলায় আরেকটা অকাল দেওয়ালি হবে। প্রস্তুত তো? এই বাহাদুরদেরকে একদম যা করার করতে হবে। অনেক অত্যাচার করেছে, অনেক মেরেছে আপনাদেরকে। একুশের ভোটের পরে এক লক্ষ হিন্দুকে বাড়ি ছাড়া করেছে, বারো হাজার বাড়ি ভেঙেছে, তিনশো মহিলার উচ্চত নিয়েছে। মগরাহাটের বিজেপি প্রার্থী মানস সাহা সাতান্ন জনকে খুন করেছে। ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, হিসাব হবে, হিসাব হবে, হুঁশিয়ার তৃণমূল।
বুথকে শক্তিশালী করবেন তো? যেখানে পারবেন না আন্ডারগ্রাউন্ড চালান। উত্তর বিল ঠিক আছে, চমকাইতলা ঠিক আছে, কোথায় সমস্যা আছে? কোথায় সমস্যা আছে দাদুদা? কোথায় সমস্যা আছে? হ্যাঁ, চমকাইতলা মার্চের প্রথম সপ্তাহে মিটিং আমার। আরে ও শ্রীনগরও বাহাদুরি করছিল, ঝাঁপ গুছিয়ে দিয়েছে। এখানে সুদীপ কুশারীরা এসছে, ঝাঁপ গুছিয়ে গেছে। ও দাদাগিরি চলবে না। দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। না খাউঙ্গা না খানে দুঙ্গা, সব চোর জেল যাবে, সব গুন্ডা ভিতরে যাবে। আর এবারের নির্বাচন অন্যরকম নির্বাচন হবে। ভাইপোর এসপিরা থাকবে না, নিশ্চিন্ত থাকুন। তলে তলে সাজিয়ে নিন। আগামী কটা দিন হলদি চাল আমন্ত্রণ পত্র বিতরণ করবেন।